আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে বলুন তো? আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের পেজটা যদি ভালো লেগে থাকে, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটাকে লাইক ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। জমজম কটন লোন থ্রিপিস, দেখুন খুবই চমৎকার কয়েকটা কালার দেখাবো আজকে জমজম লোনে। সবার আগে একটু পেস্ট টাইপের কালারটা দেখিয়ে দিচ্ছি। জমজম লোন কটনগুলো দেখেন খুবই সফট, আরামদায়ক, ঘরে পরার জন্য একদম খুব আরামদায়ক ড্রেস। প্যান্টের পিসটা দেখিয়ে দিচ্ছি, এক কালার থাকছে প্যান্টের পিস। এই ড্রেসগুলোর সাথে থাকছে হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে, নিচের টিকটাতে এভাবে থাকছে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। এই যে হাতার ডিজাইনটা, এই যে হাতার জন্য কাপড় থাকছে আলাদাভাবে দেওয়া। আর ড্রেসটা সেলাই করার পর কেমন দেখা যাবে আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো এত সুন্দর, এত সুন্দর ওড়না, খুবই বড় নামাজি ওড়না, খুব সুন্দর লাগবে। দেখুন একটু ডিজাইন দিয়ে আপনারা এই ড্রেসগুলো তৈরি করতে পারেন, খুব সুন্দর লাগবে। কালার কন্ট্রাস্টটা দেখেন, জোস একটা কালার, খুবই চমৎকার। দেখুন যে কোনো বয়সের যে কোনো কাউকে খুবই সুন্দর লাগবে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে নক দিয়ে দিন, আমরা আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব আর আমাদের অর্ডার প্রসেস পদটাও আমরা জানিয়ে দিব। দেখুন খুবই সুন্দর আরামদায়ক কটনের মধ্যে এই ড্রেসগুলো হচ্ছে খুবই স্মুথ একটা কালার। নিচের পোর্শনে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, এই যে দেখুন নিচের দিকটা এইভাবে থাকছে, খুবই সুন্দর করা। কালারটা খুবই সুন্দর, এটা জোস একটা কালার। এবার আমি নেক্সট ড্রেসটাতে চলে যাচ্ছি। নেক্সট একটা কালার, খুবই স্মুথ জোস একটা কালার, খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে থাকছে এই কালারটা। বোঝা যাচ্ছে কিনা দেখতে পাচ্ছি না আমি। অফ হোয়াইট প্যান্টের পিসটা থাকছে এরকম, ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। বরাবরের মতো হাতার কাপড় আলাদা দেওয়া থাকছে এই ড্রেসগুলোতে। যারা যারা আমাদের পেজটাকে এখনও লাইক ফলো দেননি, লাইক ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন আরও ডিজাইন দেখতে আমাদের পেজ ভিজিট করবেন অবশ্যই। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, পরার পর কেমন দেখা যাবে। খুবই জোস একটা ওড়না, দেখুন খুব অদ্ভুত সুন্দর। আজকে হচ্ছে আমার লাইটিং একটু কম আছে, বাইরে ওয়েদারটা যেহেতু একটু খারাপ, মেঘলা মেঘলা, ন্যাচারাল কালার আনার জন্য অন্য কোনো লাইটিং ইউজ করিনি। নিচের দিকটাতে থাকছে এরকম ডিজাইন, চমৎকার, খুবই সুন্দর। একটু ডিজাইন দিয়ে সেলাই করবেন, খুব সুন্দর লাগবে এই ড্রেসগুলো। ওড়নাগুলো দেখুন কত চমৎকার, অনেক বড় ওড়না, দেখুন কত বড়। নেক্সট এবং লাস্ট, আজকের জন্য লাস্ট ড্রেসটাতে চলে যাচ্ছি। খুব সুন্দর অ্যাশ টাইপের কালারের একটা ড্রেস, দেখুন প্যান্টের পিসটা থাকছে এক কালার, এরকম অ্যাশ। ড্রেসটা দেখা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। সেলাই করার পর এই ড্রেসগুলো কিন্তু আরও সুন্দর লাগবে। কালারটা খুবই জোস একটা কালার, দেখুন দেখুন কি চমৎকার দেখাচ্ছে। ওড়নাগুলো এত বড় ওড়না থাকছে। নিচের দিকে ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, নিচের দিকটা এভাবে থাকছে। খুব সুন্দর একটা জোস কালার। ওড়নাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যারা হেজাবি ওড়না পুরা চমৎকারভাবে ওড়নাগুলো পরতে পারে, খুবই সুন্দর দেখাবে। ধন্যবাদ সবাইকে।